আমি চন্দন কুমার দাস, মারগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব দরকারি একটা জিনিস, যেখানে আপনারা অনেকেই একসঙ্গে অনেকগুলি পিডিএফ প্রিন্ট করতে গিয়ে সমস্যায় সম্মুখীন হন। সেগুলোকে মার্জ করার দরকার হয়, মার্জ করার পরে প্রিন্ট করেন। সেই সমস্যা এড়াতে আমি একটা এক্সেল ম্যাক্রো ফাইল নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন মাল্টিপল পিডিএফ। কিভাবে করবেন সেটা দেখার জন্য আমার এই এক্সেল ফাইলটি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এক্সেল ফাইলটি প্রথমে খুলবেন। এক্সেল ফাইলটি খোলার পরে আপনার প্রথম কাজ হবে এই এনেবল কন্টেন্টে ক্লিক করে নেওয়া। এনেবল কন্টেন্টে ক্লিক করে নেওয়ার পরে আপনার এই ফাইলটা পেয়ে গেলেন। এই ফাইলটাতে
রাজা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তরোয়াল, সেই তো একই রাজার কুমার।
এই ফাইলটা আপনি প্রথম কাজ হচ্ছে সিলেক্ট প্রিন্টার ক্লিক করা। যে প্রিন্টার আপনার কম্পিউটারে ইনস্টল আছে সেগুলো এক লিস্ট দেখাবে, তার মধ্যে থেকে যেটা আপনার দরকার বা যেটা ডিফল্ট আছে সেটাকে সিলেক্ট করে নিন, ওকে করে দিন। দেখুন দেখাচ্ছে ডিফল্ট প্রিন্টার এবং প্রিন্টারের নাম দেখাচ্ছে, ওকে। দ্বিতীয় কাজ, কোন ফোল্ডারে আপনার ফাইলগুলো আছে সেটা জন্য আপনি ফোল্ডার অপশানে ক্লিক করুন।
গোপাল প্রশ্ন করল।
মনে করুন আমার ফাইলগুলো আছে টেস্ট ফোল্ডারের মধ্যে, আমি সেখানে ওকে করে দিলাম। এরপরে ডকুমেন্টের লিস্টের জন্য এই ডকুমেন্ট লিস্টে এই আইকনে ক্লিক করুন। আপনার যতগুলো ডকুমেন্ট সেখানে আছে ওই ফোল্ডারের মধ্যে তার লিস্ট এখানে দেখাবে। আমার ওই ফোল্ডারে পাঁচটা ডকুমেন্ট ছিল, তাই আমি পাঁচটা ডকুমেন্টের প্রিন্ট নেবো একসঙ্গে। দেখুন এখানে লেখা এসছে টোটাল পাঁচটা ডকুমেন্ট আমাকে প্রিন্ট করতে হবে। অতিরিক্ত চাইলে সে ফোল্ডারে থাকলেই অতিরিক্তগুলো চলে আসবে। এরপর আপনার কাজ হচ্ছে কোনো ডকুমেন্ট যদি আপনি বাদ দিতে চান, মনে করেন তিন নম্বর ডকুমেন্টটা আমি প্রিন্ট করতে চাই না, তাহলে তিন নম্বর ডকুমেন্টটাকে ডিলিট করে দিন। দেখুন চারটে ডকুমেন্ট আমাকে প্রিন্ট করতে হবে। এভাবে আপনি একাধিক ডকুমেন্ট প্রিন্ট করতে পারেন একসঙ্গে, যেখানে আপনাকে আর কোনো কাজ করতে হবে না। এরপর আপনি জাস্ট প্রিন্টার অপশানে ক্লিক করুন এবং আপনি অপেক্ষা করুন আপনার প্রিন্ট হয়ে যাওয়ার জন্য। দেখুন অটোমেটিক্যালি একে একে প্রিন্ট হতে শুরু করেছে। আপনার প্রিন্টার যোগ থাকলে সেই প্রিন্টারে আপনার একে একে পুরো ফাইলগুলো প্রিন্ট হতে শুরু করেছে।
আপনি। এবং এখানে দেখুন স্ট্যাটাস দেখাচ্ছে, যেটা প্রিন্ট হয়ে যাচ্ছে সেটা দেখাচ্ছে প্রিন্টেড। এভাবে পুরো ফোল্ডারটা যখন প্রিন্ট হয়ে যাবে ফাইলের লিস্টটা, তখন দেখুন এখানে দেখাচ্ছে four P D F files printed successfully. Okay, এখন প্রিন্টার আমার যেহেতু এটার সঙ্গে যোগ নাই, তাহলে প্রিন্ট হয়েছে কিনা সেটা জানার জন্য আমি এই প্রিন্টারের অপশানে গেলাম, যেখানে ডকুমেন্ট প্রিন্টিং, এবং সেখানে দেখুন ডকুমেন্ট কিন্তু লিস্টে আছে। সুতরাং এটা অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে, আপনার কোনো রকম চিন্তা করার দরকার নাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।